पिता को, पापा को इंग्लिश में क्या कहते हैं?
पापा को?
हाँ।
Father.
Very good. Mummy को क्या कहते हैं?
मदर।
अरे वाह। चाचा को?
चादर।
चादर नहीं कहते हैं, अंकल कहते हैं।
अच्छा अच्छा, अंकल अंकल।
हाँ। और चाचा की वाइफ को?
एंटीना।
एंटीना नहीं, आंटी।
अच्छा अच्छा अच्छा, सॉरी सॉरी, आंटी। हाँ।
और आंटी के बच्चे को हम लोग क्या कहते हैं?
एंटीवायरस।
দেখো, অযথা সন্দেহ করবে না, এইসব আমি একদম পছন্দ করি না।
তা করবো কে? তুমি দুনিয়ার নাং বাতান নিয়ে থাকবা আর আমি কইলেই দোষ।
তোমার যন্ত্রণায় দেখবে একদিন আমি কোমায় চলে যাব।
কোমায় প্রেম করতে সুবিধা হবে? শুনছি ওইখানে নাকি কেউ ডিস্টার্ব করে না।
আচ্ছা বলো তো, দুনিয়াতে প্রথম বউ আসছে নাকি শাশুড়ি আসছে?
শাশুড়িও আসে নাই, বউও আসে নাই, প্রথমে শয়তান আইছে।
দোষ, দুইটা ছেলে বিয়ে প্রস্তাব দিছে, কারে বিয়ে করব বলতো?
দুইজনের ভিতর যারে তোর বেশি ভালো লাগবে তারে বিয়ে করবি।
ভালো দুইজনেরই লাগে, এখন টস করে দেখবো কে হয় ভাগ্যবান।
এতে টস করার কি আছে, যারে বিয়ে করবি না সে ভাগ্যবান হবে।
কি ব্যাপার, আজকাল অনেক মেয়েদের ফোন আসতেছে, তোমার ফোনে কয়জনের সাথে প্রেম করো?
হতে পারে আমার মনটা সাগরের মতো বিশাল, কিন্তু সেই পানিতে তোমার মতো হাঙর থাকতে অন্য মাছেদের আসার সাহস আছে?
আমার সোনা, তুমি আমার এত ভালোবাসো। এই কি বললা তুমি?
এই, এতক্ষণ লাগলো কেন? ডাক্তার দেখাইতে গেছিলা না আইসিইউতে ভর্তি হইতে গেছিলা?
ডাক্তার দেখায় ব্যথার ওষুধ কিনে বাসায় আসতে তো একটু দেরি হবেই।
ও আচ্ছা, তোমার মাথা ব্যথার কথা কিছু বলছো?
হ্যাঁ, তোমার কথাও বলছিলাম, ডাক্তার বলছে পাগলের চিকিৎসা সে করে না।
এই কি বললা তুমি?
Bye bye, tata, good bye.
জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, উনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
ওরে আমার বাবুটা জিলাপি খাবে, জিলাপি বানিয়ে দেই।
তুমি জিলাপি বানাতে পারো?
চেষ্টা করে দেখি।
ঠিক আছে, নিয়ে এসে বানিয়ে।
কিন্তু লবণ তো শেষ।
চিনি আছে? চিনি তাহলে চটপটি বানিয়ে নিয়ে এসো।
আছে সোনা। ওকে সোনা পাখি।